সমগ্র পৃথিবী জুড়ে হ্রাস এবং বৃদ্ধির মাত্রা সব সময় চলতে থাকে, অর্থাৎ আগম এবং নির্গম। যখন হ্রাসের মাত্রা কম এবং বিকাশের মাত্রা বেশি হয় তখন মা ভুবনেশ্বরী দেবীর আবির্ভাব হয়। আর যখন বিকাশের মাত্রা কম হয় এবং হ্রাসের মাত্রা বেড়ে যায় তখন মা ছিন্নমস্তার প্রাবল্য হয়। দেবী ছিন্নমস্তার স্বরূপ অত্যন্ত গোপনীয়, একমাত্র কোনো সাধকই এটি সম্পূর্ণরূপে জানতে পারে। আমাদের ইতিহাস ঘাঁটলে যেটা আমরা জানতে পারি, দেবী ভবানী তার দুই সহচরী, নিশ্চয়ই জানেন আপনারা নাম দুটো, জয়া এবং বিজয়া। জয়া এবং বিজয়াকে নিয়ে মা ভবানী মন্দাকিনী নদীতে স্নান করতে গিয়েছিলেন। প্রচণ্ড খিদের জ্বালায় দেবীর রং কালো হয়ে যায়। দেবীর দুই সহচরী জয়া এবং বিজয়া বহুক্ষণ ধরে মাকে ডাকছিল, বহুক্ষণ ধরে তারা মায়ের কাছে নিজেদের আর্জি জানাচ্ছিল যে তাদের খিদে পেয়েছে। কিন্তু মা তাদেরকে কি বললেন? মা বললেন, আর একটু অপেক্ষা করো, তারপরই আমি তোমাদের খাবারের ব্যবস্থা করে দেবো। এইভাবে অনেকটা পথ চলার পরে যখন তারা বারবার খেতে চাইলো এবং দেবী যখন আবারও তাদের অপেক্ষা করতে বললেন, তখন জয়া এবং বিজয়া হাত জোড় করে মাকে একটি কথা বললেন, মা তো নিজের শিশুদের খিদে পেলে অবিলম্বে খেতে দেয়, আপনি কেন আমাদের উপেক্ষা করছেন মা? আমাদের খেতে দিন। জয়া এবং বিজয়ার এই কথা শুনে কৃপাময়ী মায়ের মনে দয়ার উদয় হলো। তখন মা কি করলেন, যেটি আমরা সবাই দেখতে পাই, মা নিজের হাতের খড়গ দিয়ে নিজের কবন্ধ, নিজের গলাকে কেটে ফেললেন। তিনি বাঁ হাতে নিজের মুন্ড ধরলেন। তার কবন্ধ অর্থাৎ ঘাড় থেকে যে তিনটি রক্ত নালী বের হয়, দুটি রক্তনালী তিনি জয়া এবং বিজয়ার দিকে ঘুরিয়ে দিলেন। তারা রক্ত পান করতে থাকলো। তারা রক্ত পান করে নিজেদের ক্ষুধা থামাতে লাগলো। কিন্তু আগেই বলেছি, দেবীর নিজেরও খিদে পেয়েছিল। আরেকটি রক্তনালী দেবী নিজে পান করতে থাকলেন। এই স্বরূপ আমরা দেখতে পাই দেবীর ছিন্নমস্তাতে। দশমহাবিদ্যায় এনার স্থান তৃতীয়। তন্ত্রমতে এরকম বিধান আছে যে অর্ধরাত্রে অর্থাৎ চতুর্থ সন্ধ্যাকালে 6 ঘন্টা অন্তর দিন রাত্রির যে সন্ধিক্ষণ, তাকে বলা হয় সন্ধ্যা। এই সন্ধিক্ষণে যদি দেবীর ছিন্নমস্তার আরাধনা করা যায় তাহলে সাধক অর্থাৎ যিনি সাধনা করছেন তিনি সরস্বতী সিদ্ধ হয়। শত্রু বিজয়, সম্পূর্ণ স্তম্ভন, রাজ্যপ্রাপ্তি এবং দুর্লভ মোক্ষ লাভের জন্য দেবী ছিন্নমস্তার আরাধনা করা হয়। দেবী ছিন্নমস্তার স্বরূপ অত্যন্ত মাহাত্মপূর্ণ। দেবী ছিন্নমস্তা একটি শ্বেত পদ্মের উপরে দাঁড়িয়ে আছেন, চারিদিকে তার বসন। দেবী নিজের মাথা কেটেও জীবিত থাকেন। এতে দেবী নিজের অন্তর্মুখী সাধনার পরিচয় দেন। দেবীর দুই দিকে দুই সখী জয়া এবং বিজয়া। কৃষ্ণ অর্থাৎ তমগুণের প্রতীক হলেন জয়া এবং রক্ত অর্থাৎ রজগুণের প্রতীক হলেন বিজয়া। দেবী ছিন্নমস্তার নাভিদেশে যোনি চক্র অবস্থান করে। আমাদের যোগশাস্ত্রে তিনটি গ্রন্থির কথা উল্লেখ আছে, ব্রহ্মগ্রন্থি, বিষ্ণুগ্রন্থি, শিবগ্রন্থি নয়, রুদ্রগ্রন্থি।
এই তিনটি গ্রন্থি আমাদের শরীরের চক্রে অবস্থান করে। মূলাধার চক্রে অবস্থান করে ব্রহ্মগ্রন্থি, মণিপুর চক্রে অবস্থান করে বিষ্ণু গ্রন্থি এবং আজ্ঞা চক্রে অবস্থান করে রুদ্র গ্রন্থি। এই তিনটি গ্রন্থি যদি সম্পূর্ণ ভেদ করা হয় তবে এই পরমাত্মা প্রাপ্তি হয়, অদ্বৈতানন্দ প্রাপ্তি হয়। যোগী ঋষিদের মতে মণিপুর চক্রের নিচের নারীতে কাম এবং রতির মূল, এই নারীর উপরেই অবস্থান করেন আমাদের মা দেবী ছিন্নমস্তা। এই মহাশক্তি যদি ঊর্ধ্ব প্রবাহ হয় তাহলেই রুদ্রগ্রন্থি ভেদ করা সম্ভব হয়। মা ছিন্নমস্তার আর এক নাম আছে বজ্র বৈরোচনী। দেবী ছিন্নমস্তার আরাধনা আমরা ইতিহাসের প্রচুর তন্ত্রের পাতায় পাবো, কিন্তু আমরা হয়তো এটা জানি না বা জানতেও পারি। হিরণ্যকশিপু মা ছিন্নমস্তার সাধক ছিলেন, হয়তো জেনে অবাকই হবেন, আমিও জেনে অবাক হয়েছিলাম। দৈত্যদের মধ্যে ওনাকেই সাধক রূপে শ্রেষ্ঠ ধরা হয় মা ছিন্নমস্তা দেবীর আরাধনা রূপে। আর একজন দেবতা যার নাম হচ্ছে বৈরোচন। বৈরোচন অর্থাৎ অগ্নিদেব। অগ্নিদেবও মা ছিন্নমস্তার সাধক। মণিপুর চক্রে আমাদের অগ্নিদেবেরও অবস্থান। মা ছিন্নমস্তার ধ্যান করলে বজ্র নারীতে যখন দেবীর শক্তি প্রবাহ হয় তখন তাকে বলা হয় বজ্র বৈরোচনী, যার জন্য দেবীর নামও হয় এটাই বজ্র বৈরোচনী। শ্রী ভৈরবতন্ত্রে বলা হয়েছে যদি দেবী ছিন্নমস্তার আরাধনা আমরা করি তাহলে আমাদের জীবভাব থেকে মুক্তি পাবো। আমাদের মধ্যে কোনো জীবসুলভ আচরণ থাকবে না, আমাদের মধ্যে আচরণ আসবে শিবসুলভ, অর্থাৎ আমাদের মধ্যে শিবভাব আচরণ হবে, অর্থাৎ আমরা শিবভাব লাভ করতে পারবো। আশা করি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নতুন কোনো তথ্য পৌঁছাতে পেরেছি। যদি এরকম হয় বা আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক করবেন। আজ আমি যে সমস্ত তথ্য আপনাদের কাছে পৌঁছালাম সেটি গীতা প্রেসের দশমহাবিদ্যা থেকে নেওয়া হয়েছে। পুনর্দর্শনে।